হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো তারপরেই দেখো এখানে কত বাজনা বাজছিল আর সবাই পুকুরের মধ্যে স্নান করলো, কেননা ডন্ডি কাটবে বলে। তো সকলের মানসিক থাকে ডন্ডি। তো এই যে এদের কার্তিক পুজোটা আসলে দুর্গা পূজার মতো। আমাদের এদিকে যেমন দুর্গা পূজা হয় খুব ধুমধাম করে, তো ওদের ওখানে কার্তিক পুজোটা সেরকম দুর্গা পূজার মতোই। আর এই যে এখানে আমার দেওররাও আছে, ওরা ডন্ডি মানসিক করে, প্রত্যেক বছরই ডন্ডি দেয়। বউদেরও মানসিক থাকে, ওরাও ডন্ডি কাটে, কেউ আবার লটনও দেয়। কার্তিক পুজোটা মানে মানে এতটাই ধুমধাম করে হয়, সেটা দেখার জন্য বিশেষ করে গ্রামের বাড়িতে আমাদের আসা। আমি তো প্রথমবার আসছি, আমি তো আগে কখনো আসিনি। বিয়ে হয়েছে আজ আট বছর হয়ে গেছে, কিন্তু আমার আসা হয়নি। তো এই বছর আমি প্রথম এলাম। আমি এই বছর প্রথম কার্তিক পুজো দেখলাম, আর এত ধুমধাম হয় কার্তিক পুজোতে আমি আমি সত্যি দেখিনি কোনো দিনও। এই প্রথমবার আমি দেখলাম যে কার্তিক পুজোতে এতটাই ধুমধাম হয়।
আমি দেখলাম, আমি এখন তোমার ঠাকুর মানে করছে।
আর এখানে ছোট্ট করে একটা মেলাও বসে। তো মেলাতে কিছু কিছু মানে খাবার দোকান, কিছু কিছু বাচ্চাদের খেলনা জিনিস আর ছোট্ট নাগরদোলনাও বসে থাকে। মানে কোনোটাই বাদ যায় না, সবই ছোট ছোট করে অল্প অল্প করে বসে। তো চলো তোমাদেরকে মেলাটাও ঘুরিয়ে দেখাবো। আর দেখো মেলাতে কাকু বসিয়েছে চপ, সিঙ্গারা, মিষ্টি, বালুশাহী, জিলিপি ওইসবের দোকান। আর এটা আমার আরেকটা দেওর, দুটো দেওর ডন্ডি কাটছিল, আর এটা আমার আরেকটা দেওর। তো এই কাকু তো খুবই ভালো, এই কাকুর বাড়িতেই তো আমরা আছি।
হ্যাঁ, ওই জন্য ভাবছি আরেকজনকে কই দেখতে পাচ্ছি।
আর কাকু কিন্তু চপ সিঙ্গারা হেভি বানায়, সত্যি দারুণ খেতে। আমরা তো খেলাম মুড়ি দিয়ে। আর এই যে একটা কাকুর দোকান, এটা হচ্ছে ডিম ঘুগনির দোকান বানিয়েছে। আর সব, আর দেখো এখানে কত লোক, প্রচুর লোক, কত ভিড় হয় কার্তিক পুজো এখানে এদের। আর এখানে আমিও সেলফি তুলে নিলাম ঠাকুরের সাথে। তো কার্তিক ঠাকুর সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক।
দুপুর থেকে বিকেল পর্যন্ত এভাবেই কেটে গেল। তারপরে সন্ধেবেলায় আমরা সবাই মিলে সাজুগুজু করে শাড়ি পরে রেডি হয়ে আবার মেলা দেখতে বেরিয়ে পড়লাম কিছু খেয়ে। তো কাকুর দোকানের চপ খেলাম, চপ মুড়ি বেশ টেস্টি টেস্টি। তো দেখো আমিও এখানে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে খুব একটা কমফোর্টেবল ফিল করছিলাম না, শাড়ি পরে বেশ অস্বস্তিই লাগছিল আমার, কেননা শ্যামকে আমাকে কোলে নিতে হয়, ও আমার কোলেই চেপে থাকে তাই। তো তবুও যা যাক। তো দেখো কত লোকের ভিড়, আর এখানে যাত্রাও হয়, যাত্রাও হবে। আমি অবশ্য যাত্রা দেখতে খুব একটা পছন্দ করি না। আর এখানে দেখো সবাই মিলে সেলফি তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর শ্যাম খুব কাঁদছিল, তাই আর বেশিক্ষণ থাকলাম না, নইলে একটু থাকতাম। আর তারপর সারাদিন খুব ক্লান্ত হয়ে গেছিলাম, আর শ্যামেরও খুব ঘুম পাচ্ছিল। তো আমার ব্লগটি এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো এখনকার মতো টাটা।